হাফিজ সাইয়াদ তার মৃত্যু হয়েছে কিনা সেই বিষয়টা এখনো পর্যন্ত নির্দিষ্ট বা নিশ্চিত হয়নি, কিন্তু তার অন্যতম সহযোগী এবং একাধিক নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন আবু কাতাল, তার মৃত্যু হয়েছে।
কাতাল।
এটা ভারতের কাছে কত বড় বিষয়। আর শুধুমাত্র কি তাদের নিকেশ হলেই এই নাশকতামূলক কর্মকাণ্ডগুলো আর ঘটবে না এটা বলা যায়? তার কারণ শুধুমাত্র তো এই হাফিজ সাইয়াদ বা আবু কাতাল নয়, এছাড়াও তো আরো অনেকে রয়েছেন।
এটা আমি প্রথমেই বলতে পারি যে আবু কাতিলের মৃত্যুতে ওই রিয়াসির বাচ্চাটা এবং আরো তিনজন বাচ্চা টোটালি, তাদের আত্মা অন্তত শান্তি পেল, তাদের প্রতি জাস্টিস দেওয়া হলো আবু কাতিলের মৃত্যুতে। কিন্তু অ্যাকচুয়ালি হাফিজ সাইদকেও মারা হয়, মারা তো মানে অনেকদিন আগে উচিত ছিল, এবং সেই জন্য আমি বারবার বলেছি, আমি অনেকবার হিন্ট দিয়ে গেছি যে পাকিস্তানকে মিলিটারি এনগেজ করতে হবে, আমাদের এলওসি ক্রস করতে হবে। তো এখানে দেখুন ভারতের আরো হাই ভ্যালু টার্গেট থাকবে, আছে, এবং আগামী দিনে আমরা আশা করতে পারি, আমি আশা করতে পারি, এর বেশি তো কিছু করতে পারি না, হাই ভ্যালু টার্গেটদের আমাদেরকে এলিমিনেট করতে হবে।
হুম
তো সেইখানে আবু কাতিল মারা যাওয়াতে অন্তত সেইটা পেল, কিন্তু এরকম অজস্র আবু কাতিল, অজস্র হাফিজ সৈয়দ ওখানে উৎপন্ন হয়ে চলবেই যতদিন না আমরা পিওকেটাকে নিতে পারছি, সেটাকে স্যানিটাইজ করতে পারছি, ততদিন এই জিনিস হয়ে চলবেই চলবে।
হুম
আর হাফিজ সৈয়দ মিলিটারি প্রোটেকশনে চলে।
হুম
তো একটা জিনিস আপনারা এখানে ভাববেন, ওখানে একটাও মিলিটারি লোক কিন্তু মারা যায়নি, সেই জন্য হাফিজ সৈয়দ কোথায় কি অবস্থায় আছে, আর যদি তার চূড়ান্ত পরিণতি হয়েও থাকে তাহলে পাকিস্তান আর্মি সেটা চেপে যাবে, বলবে না।
হুম
তো সেই অবস্থা এখন। তবে ব্যাপারটা হচ্ছে যে হাফিজ সৈয়দকে এলিমিনেট করতে হবে, মাসুদ আজহারকে এলিমিনেট করতে হবে,
হুম হুম
আর্যবাবু, একটা বিষয় জানার চেষ্টা করি, কারণ আপনি বলছেন যে অবশ্যই যদি হাফিজ সৈয়দ নিকেশ হয়েও থাকে পাকিস্তান সেটা সামনে আনার চেষ্টা করবে না।
সবাইকে এলিমিনেট করতে হবে।
তারা তো লাদেনকেও লুকিয়ে রেখেছিল নিজেদের দেশে, কখনো বিষয়টা সামনে এসেছিল, কিন্তু গোপন অভিযানে আবেতাবাদে সে মিশনও আমরা দেখেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি ভারতের প্রসঙ্গ থেকে শুনে এসে পাকিস্তানের দিকে আসি। পাকিস্তানের তো ক্রমশ কোমর ভাঙছে, আর্থিক থেকে শুরু করে বিভিন্ন দিকে তার স্থিতি নষ্ট হচ্ছে। আর এই হাফিজ সৈয়দ ভারতের অন্যতম একাধিক গুরুত্বপূর্ণ হামলা, বিশেষ করে 26/11 মূল মাস্টার মাইন্ড হাফিজ সৈয়দ, তাকেও অনেক সময় ছাড়ানোর জন্য একাধিক হাইজ্যাকও আমরা দেখেছি, একাধিক গুরুত্বপূর্ণ বিষয় দেখেছি। মানে পাকিস্তান জানাতন প্রকরণে হাফিজ সৈয়দকে নিজেদের আস্তানায় শেল্টার দেওয়ার জন্য কোনো কসুর করেনি। তাহলে হাফিজ সৈয়দ যদি এই অভিযানে নিকেশ হয়েও থাকে, সেই কি পাকিস্তানের একটু হলেও তো কোমর ভাঙবে বই কি?
হ্যাঁ, একটা ধাক্কা আসবেই। প্রথমত একটা ধরুন বিগ লিডার এলিমিনেটেড হয়ে গেলে যা হয় সেই ধাক্কাটা আসবে। কিন্তু হাফিজ সাইদ যেগুলো করে গেছে তার অনেক দিন আগে চলে যাওয়া উচিত ছিল এবং সেই রকম পরিকল্পনা ভারতের নেওয়া উচিত ছিল। আমি জানি না এর মধ্যে জিও পলিটিক্স কি আছে, কতদূর আছে, কিন্তু এইটা আমি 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 সত্যিকারের আমি আশাহত অন্তত এই দিক থেকে যে ভারতের যেটা করা উচিত ছিল ভারত একদমই করছে না।
হুম
সেইটা একটা ব্যাপার। আর আপনারা জানবেন, এই যে দেখুন একটা রিজলভ বলে যে জিনিস আছে, যেটা বারবার বলছি, সংকল্প, সেটা আপনারা বালুচিস্তানে দেখতে পাবেন। এখানে বালুচিস্তানে আপনাদের আগেও বলেছি যে যিনি লিড করছেন এবং অঙ্গাঙ্গিভাবে জড়িত, বালুচিস্তানে জানবেন, বালুচিস্তানে কিন্তু যত আপনার এরকম যোদ্ধা হয়েছে তৈরি, গ্রুপগুলো তৈরি হয়েছে, Balochistan Liberation Army, Balochistan Liberation Front এবং নানা মিলিয়ে এখন কিন্তু বালুচিস্তান ন্যাশনাল আর্মি হয়ে গেছে।
হুম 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 হুম
এইটা আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনএ হয়ে গেছে।
হুম
এই যে অ্যাটাকগুলো দেখছেন এটা কিন্তু বিএলএ নয়, এটা করছে বিএনএ। এবং আর একটা তথ্যগত একটু আপনাদেরকে সংশোধন করে দিই, আমি কালকে শুনছিলাম একটা প্রোগ্রামে, একটু তথ্যগত সংশোধন করে দিই যে অ্যাটাকটা হয়েছে বাসের ওপরে, সেটা কিন্তু অ্যাটাকটার প্যাটার্নটা অন্য ছিল।
হুম একদম। আচ্ছা,
প্রথমে ওদের একটা মজিদ ব্রিগেড আছে, মজিদ ব্রিগেডের একটা গাড়ি, সেটাতে এক্সপ্লোসিভ লেটেন একটা গাড়ি, তা সে এসে মারে ঠিক পুলওয়ামা স্টাইলে ওদের পেছনের বাসটাকে, প্রাইমারি টার্গেট।
হ্যাঁ, আচ্ছা
সেই সমস্ত ছবিও আমার কাছে আছে বিএলএ প্রকাশ করা।
আচ্ছা,
প্রাইমারি টার্গেট 1 কে মারে, টার্গেট 2 কে তখন ওদের হচ্ছে আপনার আর একটা ব্রিগেড আছে, ওটার নাম হচ্ছে এফ দিয়ে, আমি নামটা ভুলে যাচ্ছি, সেই ব্রিগেড ঘিরে ধরে এবং তারা আপনার ব্রাশ ফায়ার করে।
হুম।
ব্রাশ ফায়ার মানে একদম র্যান্ডম ফায়ার করে আর কি।